হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল ঠাকুরের পুজো হয়ে গেছে আর বেরিয়ে যাচ্ছি আমি ঠাকুরকে জাস্ট মানে শুধু পুজো বলতে আমি আজকে কিছু করতে পারলাম না, কারণ আমাদের 7টায় বাস আছে। তো তাড়াতাড়ি করে আমি বেরিয়ে যাচ্ছি ঠাকুর ঘর মুছে আর ঠাকুরকে মানে উঠিয়ে দিয়ে ওর বাবা একটু পরে এসে পুজো করবে। তো গাছে কি সুন্দর একটা সাদা ফুল ফুটেছিল, দেখালাম তোমাদেরকে। তো এরপর বাসটা দেরি হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি এসে বাসটা এসে বসে গেছি। এই বাসটা একদম আমাদের বাড়ির কাছাকাছি গিয়ে যায়, মানে আমার বাপের বাড়ির সামনে গিয়ে যায় বাসটা। তো ওই বাসটা ধরার জন্যে ঠাকুরকে একটুখানি অল্প সেবা দিয়ে আর একটুখানি পুজো করে চলে এলাম বেরিয়ে। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কি সুন্দর রাস্তাটা দেখো। কলকাতা ছেড়ে দিয়ে বেরিয়ে এলাম রাস্তার দিকে, হাই রাস্তা, হাই রোডে উঠে গেছি বাসে। বাসটা কি স্পিডে যাচ্ছে। তো আজকে যাচ্ছি আমরা একটা জায়গায়, যেখানে আমি গেলে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা। এটা আমার গ্রাম, আমার গ্রামে ফিরছি আমি অনেক দিন পর। Subhrasha ওখানে বসে আছে।
হ্যাঁ, আবার চলে গেল, আমি দেখলাম অনেকগুলো।
এরপর ও দেখো না বসে বসে চিপস কিনে নিচ্ছিল, চিপস খাচ্ছে, এই খাচ্ছে, এইসব করছে। এরপর আমি বাড়ি পৌঁছে গেছিলাম। এই যে বন্ধুরা, এটা একটা মানে বারান্দা মতো, এখানে মানে বসে তুমি বাইরের ভিউটা দেখতে পারবে সব রকম জানলা দিয়ে। আর এইদিকে বাথরুম আছে, এইদিকে তোমার একটা রুম, এখানে একটা পড়ার টেবিল আছে, আপাতত চেয়ার টেবিল, কারণ উপর ঘরে এখন গরম থাকে না কেউ। এরপর ছাদটা দেখো, এই ছাদটার দিকে এটা বাইরের ভিউ, মানে ওখানে বসলে ওই ভিউটাই দেখা যাবে, কিন্তু এটা হচ্ছে ছাদ দিকে মানে দেখা যাচ্ছে। দেখাচ্ছি তোমাদেরকে ভিউটা কি সুন্দর দেখো, তাল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, তারপর রয়েছে খেজুর গাছ সবচেয়ে বড় কথা। আর এই যে মাঠটা দেখছো ওটা বাদাম চাষ হয়। এরপর দেখো নারকেল গাছগুলোতে নারকেল ধরেছে, আম গাছেও প্রচুর আম হয়েছিল, কিন্তু সেদিন ঝড়ে কত আম পড়ে গেছে, আর এখন আছে গাছে অল্প কয়েকটা আছে। আর ডাব গাছটা দেখেছো কত ডাব হয়েছে, নারকেল গাছে কত নারকেল। এই দেখো কি সুন্দর লাগছে, আকাশ আছে এই যেন সবুজ গাছের দৃশ্য। এরপর দুপুরে আমি লাঞ্চে বসে গেছিলাম। দুপুরে লাঞ্চে অনেক কিছু রান্না হয়েছিল, শাক ভাজা, কুঁদরি ভাজা, বেগুন ভাজা, পুঁই শাক দিয়ে, ছোলা দিয়ে, আলু দিয়ে, তোমার কুমড়ো দিয়ে একটু তরকারি করেছিল। খুবই সুন্দর খেতে লাগছিল। আর গাছের কচি সদ্য সব সবজি তুলে রান্না করার একটা টেস্টই আলাদা। আর একটা দেশি মুরগির ঝোল একদম পাতলা করে, আর রয়েছে একটা পুকুরের মাছ, কই মাছ, আর চুনো মাছ যে রয়েছে, চুনো মাছের আর কই মাছ দিয়ে ঝাল, কি দারুণ খেতে হয়েছিল। দুপুরে কতদিন পর গ্রামের একদম টাটকা টাটকা খাবার দিয়ে লাঞ্চ মেনু কমপ্লিট করেছি। আর মুরগি চিকেনের ঝোলটা তো দারুণ হয়েছিল। এরপর খাওয়া কমপ্লিট করে একটুখানি ঘুমিয়ে গেছিলাম, যেহেতু সকাল সকাল উঠেছি।
ঘুম থেকে উঠে বিকালবেলা এই যে বেরিয়েছি, দেখো Subhrasha এই এদিক ওদিক লাফাতে লাফাতে চলছে। আমরা যাচ্ছি পোলগোলা। পোলগোলা বলতে খাল আর খালের মাঝখানে যে ব্রিজ হয় তাকে বলা হয় পোল, আমরা পোল বলি। তো ওখানে গিয়ে বসবো, ওখানে খুব হাওয়া, যেহেতু খোলা মাঠে চারদিকটা ফাঁকা থাকে তো হাওয়াটা খুবই বেশি পাওয়া যায়, তো ওখানে গিয়ে গরমে বসতে সুবিধা। এরপর রাস্তায় যেতে যেতে দেখো কি সুন্দর ফুলের গাছগুলো, মানে নয়নতারা, সাদা নয়নতারা ফুটে আছে, দারুণ লাগছে দেখতে। আর এটা হচ্ছে যে সন্ধ্যাতারা, ইয়েলো সন্ধ্যাতারা। যেহেতু বিকেলবেলা বেরিয়েছি, আর এই ফুলটা বিকেলবেলা সন্ধ্যাবেলায় ফোটে বেশি, সকালবেলা রোদে আবার একটুখানি ইয়ে হয়ে যায়। এরপর রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখো টিনের ঘর, এখনও মাটির গোয়াল ঘর, টিনের ঘর, সেই সব। আর এই সব গাছগুলোতে কত আম ধরতো ছোটোবেলায়, ঝড়ের সময় গুড় আনা গুড়িনি করতাম। এরপর এই ঠাকুমাটা জিজ্ঞেস করছিলো কেমন আছি, কী করছি, কথা বলছিলাম, গল্প করছিলাম, ওই আর কি টুকটাক। এতদিন পর এসেছি তো তাই গল্প করছিলাম। তো এরপর ওখান থেকে বেরিয়ে আস্তে আস্তে পোলের দিকে এগাচ্ছিলাম সুন্দর। আর এই গাছগুলোতে জানো তো কত ফল হতো, মানে কত আম টাম হতো, হিমসাগর, কত ধরনের গাছ এগুলো ছিল, হিমসাগর এই সেই। এরপর দেখো জল মাঠে চলে এসেছি। জল মাঠে বলতে তোমার ধান গাছের আর কি জমি, ধান, এখানে ধান চাষ হয়। ওই দিকটা দেখাচ্ছিলাম আমাদের বাড়ির সামনেটা বাদাম চাষ করা ছিল, এখানটা হচ্ছে ধান চাষ হয়। এই যে দেখো কিছুটা কিছুটা জমি গর্ত করে জল জল লাগছে, ওখানে ব্যান পাতা, মানে ব্যান ফেলানো হয়, মানে ধান ফেলানো হয় ওটা চাষ করার জন্যে। গাছ যখন হবে আবার ওটা থেকে গাছ তুলে চাষ মানে লাগানো হয়। এরপর দেখো এরা এখানে বসে বসে খেলামবাটি খেলছে, সেই ছোটোবেলার খেলামবাটি খেলা, চড়ুই ভাতি, তারপর ছোটো ছোটো হাঁড়ি করা, এইসবে রান্না করা, এই আর কি। তারপর দেখো শুধু মাঠটা দেখো কি সুন্দর গ্রিন গ্রিন হয়ে আছে। আর এইটা খড়, খড় বলতে এখন তো যেহেতু অনেকের ঘরেই তো গরু কমে গেছে গ্রামে, আর অতটা গরু টরু এখন রাখে না, টুকটাক অল্প আছে। আর ওই খড় এখন ওই জন্য নষ্ট বেশি, মানে জ্বালন হিসেবে কাজে লাগবে। এরপর হচ্ছে যে ও একটুখানি বসে বসে পোল গড়ায় যে খেলছিল এদের সাথে, এই ছেলেটার সাথে, মানে মাছ ধরাধরি বসেছিল পাশে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে একটা নতুন ব্লগে। এখন তো এখানে যদিও কদিন আছি, তো সবুজ গ্রামের আরও আমার গ্রামের আরও আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেবেন। টাটা।